এই দোয়াটি আমরা পড়ব। চতুর্থ তাকবীরের পরে আমরা সালাম ফিরায়ে আমরা নামাজ শেষ করব। জানাজার নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার,
শহীদ ওসমান হাদী একটি বিপ্লবের নাম, একটি সংগ্রামের নাম, মুসলমান আত্মসমর্পণ। তিনি সত্যিকারের মুসলমান ছিলেন। তিনি আল্লাহ তাআলার কাছে সবসময় শাহাদাতের মৃত্যুর কামনা করেছেন।
আল্লাহু আকবার,
আল্লাহ তার মনের আশা কবুল করেছেন। তিনি একটি সংগ্রামের সূচনা করে দিয়ে গেলেন, যে সংগ্রাম ভারত আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম এবং ভারত আধিপত্যবাদের দালাল, দোসর এবং তাদের অনুগত দাসদের বিরুদ্ধে এদেশের লাখো কোটি মানুষের সংগ্রামের সূচনার লগ্ন তৈরি করে দিলেন।
আল্লাহু আকবার,
মহান আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত সাইয়াদগুলিকে হাসানা দ্বারা বদলায় দিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে সর্বোচ্চ শাহাদতের মর্যাদা দান করুন, জান্নাতুল ফেরদাউস দান করে দিন। তার শাহাদতের বিনিময়ে আল্লাহ তাআলা এদের সকল ওলামা একরাম, সমস্ত ধর্ম বর্ণনিব সকলকে এক হওয়ার তৌফিক দান করে দিন।
আল্লাহু আকবার।
প্রিয় দেশবাসী, মহান এই শহীদের আত্মার শান্তি কামনা করে আমরা সবাই আগামী দিনে চাঁদাবাজ, স্বৈরাচারদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, ব্যালট যুদ্ধে নেমে পড়ব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আগামী বাংলাদেশে নির্বাচন এসেছিলেন ঢাকা আট আসনে থেকে, কিন্তু আট আসনের বিএনপির মনোনীত সাবেক মন্ত্রী তিনি মির্জা আব্বাস তাকে ডেকে নিয়ে অনেক থ্রেট দিয়েছিলেন।
আশহাদু আল্লা ইলাহা।
তিনি বলছেন, তোমার কি রয়েছে, তোমার কি হয়েছে, তুমি কোনোদিন কাউন্সিলর হতে পেরেছো, মেম্বার হতে পেরেছো? তিনি বলেছেন, আমি তো মেম্বার হতে আসি নাই, আমি এমপি হতে এসেছি যে ভবিষ্যতে জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য।
লাখ লাখ মানুষ আদায় করলেন এই জানাজার নামাজ।
তাকে বিভিন্নভাবে প্রলোভন দেওয়া হয়েছিল, বিভিন্ন হুমকি ধামকি দেওয়া হয়েছিল, কিন্তু সে সমস্ত হুমকি ধামকি উপেক্ষা করে তিনি সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে তার কণ্ঠকে জাগ্রত রেখেছিলেন।
সবাই এক কাতারে সমস্বরে ওসমান হাদির জন্য যে দোয়া করলেন, আমরা সেই দোয়া করার যে দৃশ্য, সেই দৃশ্যটা আমরা দেখতে পেলাম। এবং অশ্রুসিক্ত নয়নে মানুষজন যারা এই নামাজে অংশগ্রহণ করেছেন, অশ্রুসিক্ত নয়নে তারা শেষ বিদায় জানাচ্ছেন ওসমান হাদিকে।
তিনি কথা বলেছিলেন। তিনি এমন একটা পরিবার সন্তান, তার পিতা ছিলেন একজন অত্র এলাকার একজন আলেম এবং তার পরিবার একজন প্রকৃতপক্ষে ইসলামিক মাইন্ডেড এবং ইসলামিক ধর্ম কঠোরভাবে ইসলাম ধর্ম পালন করতেন।
এই পুরো জানাজার যে আয়োজন, সেই আয়োজনকে কেন্দ্র করে সকাল থেকেই আমরা এই মানুষজনের উপস্থিতি দেখেছি। এখন এখান থেকে ওসমান হাদির মরদেহ সরাসরি নিয়ে যাওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে তার দাফন সম্পন্ন হবে।
তিনি চাইতেন এদেশের হিন্দু মুসলিম সকল মানুষের অধিকার বঞ্চিত হওয়া, সকল মানুষের অধিকার ফেরত পাওয়া। আল্লাহ তাআলা যেন আমাদের ওসমান হাদীর রহমতুল্লাহ আলাইহির মতো প্রিয় দেশবাসীকে লক্ষ কোটি তরুণ যুবক তৈরি করে দিন এবং ওসমান হাদির পরিবারকে সবরে জামিল উত্তম ধৈর্য ধারণ করতে তৌফিক দান করুন।
দাফনের জন্য জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশেই তাকে সমাহিত করা হবে এবং সেখানেই এখানে যারা জানাজায় অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে বলা হয়েছে তারা যেন এখান থেকে
তার সন্তানকে আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলা সর্বোচ্চ মেধা, প্রখর জ্ঞান, ইমানিয়াত, ইমানে বলে বলিয়ান হয়ে তুলে সালাউদ্দিন আইয়ুবীর মতো, আলী রাদিয়াল্লাহু মতো, ওসমানের মতো, আবু বকর উমরের মতো সকল গুণে গুণান্বিত করে দিন, আমিন।
তারা শাহবাগে মিছিল নিয়ে শাহবাগে অবস্থান নেবেন এবং দাফন পরবর্তীতে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে পরবর্তী যে কর্মসূচি, সেই কর্মসূচির ঘোষণা দেওয়া হবে, এমনটাই জানানো হয়েছে। এই যে পুরো জানাজায় অংশগ্রহণের কে কেন্দ্র করে আমরা দেখলাম ইনকিলাব মঞ্চ থেকেও যে বক্তব্য দেওয়া হয়েছে এবং বিশেষ করে সবচেয়ে আবেগ আপ্লুত এবং আবেগঘন পরিবেশটা তৈরি হয় যখন ওসমান হাদির বড় ভাই, তিনি যখন ওসমান হাদির সংগ্রামী জীবন, পারিবারিক জীবন এবং পরিবারের সঙ্গে বিভিন্ন বিষয়ে তার যে ইনভলভমেন্টের কথাগুলো তারা বলছিলেন, বিশেষ করে তার আট মাসের যে সন্তানকে ওসমান হাদি রেখে গেলেন, সেই সন্তানের বিষয়েও যখন বলা হচ্ছিল, এক আবেগঘন পরিবেশ তৈরি হয় পুরো সংসদ ভবনের দক্ষিণ প্লাজা এবং মানিক মিয়া এভিনিউর সামনের যে রাস্তাটি, সেই রাস্তাটিকে কেন্দ্র করে। এখন আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টা পরিষদের সদস্যরা যারা অংশগ্রহণ করেছিলেন তারা ফিরে যাচ্ছেন এবং ওসমান হাদির যে মরদেহ যেটি জানাজার জন্য নামানো হয়েছিল সেই মরদেহটি আবারও তোলা হচ্ছে। যে ফ্রিজিং গাড়িটি আছে, ফ্রিজিং গাড়িটিতে উঠানো হচ্ছে এবং এখান থেকে সরাসরি তার মরদেহটি নিয়ে যাওয়া হবে দাফনের উদ্দেশ্যে। এবং সেখানেও আরেক দফা বিশেষ যে দোয়া, সেই দোয়ার আয়োজন করা আছে। আর তার আগে থেকেই শাহবাগে কিন্তু অবস্থান নিয়ে আছে, তার আগেই শাহবাগে অবস্থান নিয়ে আছে কিন্তু বিপুল সংখ্যক জনগণ শাহবাগে তারা অবস্থান করছে।